হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ashraf Shariar dhrubo। তো ভিউয়ার্স, আপনারা যে দেখছেন এখানে ভার্চুয়াল মাস্টার কার্ড, ডিজিফিনিক্সের ভার্চুয়াল মাস্টার কার্ড, এবং এই ডিজিফিনিক্সটা হচ্ছে একটা সফটওয়্যার এবং এটা কিন্তু একটা এক্সচেঞ্জ, কয়েন এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম। এটা হচ্ছে বাইন্যান্সের মতন coin exchange platform. Play স্টোরে শুধু আপনারা দেখবেন যে এটার ডাউনলোড সংখ্যা কত, পাঁচ লক্ষ প্লাস ডাউনলোড সংখ্যা, এবং ওয়ার্ল্ডের মধ্যে একটা ভালো পজিশনে আছে Digifinex। তো Digifinex তো ওয়ার্ল্ডের মধ্যে ভালো পজিশনে আছে এবং এটা অনেক, এই দেখুন Digifinex, এটা বিশ্বস্ত এবং জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আপনারা ট্রেডিং করতে পারবেন, যেমন কয়েনে ট্রেডিং করতে পারবেন, যে কোনো কয়েনে ট্রেড নিতে পারবেন। মার্কেটে চলে যাচ্ছে, দেখুন বিটিসি, ইথেরিয়াম এবং অসংখ্য লক্ষ লক্ষ কয়েন আছে, অনেক কয়েন আছে আর কি। তো এই কয়েনগুলোতে ট্রেড নিতে পারবেন। মার্কেটে যাই, আপনারা ট্রেডিং করতে পারবেন বাইন্যান্সের মতো এখানে এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম। তো এখন এখানের Card, আমরা অনেকে কিন্তু Card ইউজ করার জন্যই এই প্ল্যাটফর্মটাকে বেছে নিলাম। তো এখানের কার্ডের মাত্র আপনারা শুধু Digifinex আইডিটা খুলবেন, আমার পুরো একটা ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন। তো পুরো ভিডিওতে আছে। তো আপনারা কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কার্ডে ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্টলি Card চলে আসছে আর কি, Card পেয়ে যাচ্ছেন আপনি। এবং এই কার্ডে মাত্র দশ ডলার ডিপোজিট করলে, দশ ডলার ডিপোজিট করলে কিন্তু আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবং সেই দশ ডলার দিয়ে কিন্তু আপনারা যেমন বাইরের দেশেও যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, যেমন অ্যামাজন, আলিবাবা, ইবে এবং অসংখ্য বাইরের দেশে যত বড় বড় ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা আপনার পছন্দের একটা ঘড়ি বা পছন্দের একটা জিনিস বা পছন্দের একটা গেঞ্জি অর্ডার করতে পারবেন। ওই যে বাইরের দেশ থেকে কিন্তু আপনার বাংলাদেশে চলে আসবে। তো তার জন্য কিন্তু MasTer Card প্রয়োজন, সেই মাস্টার কার্ডটাই কিন্তু প্রোভাইড করছে Digifinex। এবং এখানে কিন্তু আপনারা ভার্চুয়ালি মাস্টার MasTer Card পাচ্ছেন। তো এখানে আর আপনার চাইলে কিন্তু ভিডিও পোস্ট করতে পারছেন এবং আপনারা যে কোনো কাজে কিন্তু এই মাস্টার কার্ডটা ব্যবহার করতে পারবেন। তো আর দেরি কেন, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই মাস্টার কার্ডের এই ডিজিফিনিক্সের সাইটটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দিয়েছে। সেখানে যে অ্যাকাউন্ট খুললে আপনাদেরকে অনেক বেনিফিট পাবেন আপনারা, এবং আপনারা ক্যাশব্যাক পাবেন, বোনাস পাবেন। ডিপোজিট করলে কিন্তু আপনার বোনাস পেয়ে যাবেন, ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর আপনাদের রেফার কোডের মাধ্যমে কিন্তু যাদেরকে অ্যাকাউন্ট খোলাবেন তারা কিন্তু যখনই ডিপোজিট করবে তখন আপনারা একটা কমিশন পাবেন। তো এটাই ডিজিফিনিক্সের একটা ভালো অপশন আর কি। কার্ডটা দেওয়াতে কিন্তু অনেকের উপকার হয়েছে, অনেকে কিন্তু দশ ডলার দিয়ে রিডট পে থেকে Card কিনতে হতো এবং বাইরের দেশ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে হলে ধরুন রিডট পের মাধ্যমে করতো অনেকে। এখন আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিতে Digifinex Card এবং সেই Card দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারেন, নিশ্চিন্তে নিরাপদে করতে পারবেন। আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে নিরাপদে আপনার কার্ডের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, আপনাদের যে কোনো কাজ আপনার এই কার্ডের মাধ্যমে করতে পারছেন। তো আর কি বলবো, যারা বুঝে গেছেন তারা তো বুঝেই গেছেন কার্ডের সম্বন্ধে, এবং আশা করি আপনারা কোনো রকম সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখানে আপনারা অ্যাকাউন্ট খোলা খুলতে সমস্যা হলে বা প্রবলেম ফেস করলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আপনাদের যদি বাইন্যান্সে বা কোনো ওয়ালেটে ডলার কিনতে বা সেল করতে যদি কোনো নলেজ না থাকে বা আপনারা না জানেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আমার মাধ্যমে ডিপোজিট করিয়ে নিতে পারবেন। যেমন ধরুন আপনার কার্ডে গেলেন, কার্ডে গেলে যদি ডিপোজিট করতে হয় আপনার, তো আপনাকে আমাদেরকে দিতে হবে হচ্ছে আপনার এই যে এই ওয়ালেটের অ্যাড্রেসটা, শুধু অ্যাড্রেসটা আমাকে শুধু হোয়াটসঅ্যাপে দিলেও হয়ে যাবে। যেমন আপনি চাচ্ছেন যে এখানে আপনার দশ ডলার ডিপোজিট করবেন, তো দশ ডলার ডিপোজিট করতে গেলে আপনি টপ আপে ক্লিক করে দিলেন। তো টপ আপে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে নিচে টিআরসি টোয়েন্টি এখানে ক্লিক করে দিলেন। তো এখানে অসংখ্য দেখবেন মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হয়। তো ধরুন আপনারা আপনারা দিবেন হচ্ছে টোন কয়েন, আমাকে টোন কয়েন অ্যাড্রেসটা দিবেন। টোন কয়েন অ্যাড্রেসটা দিলে তো আমি কিন্তু আপনাকে ডিপোজিট করে দেবো। এই দেখুন টোন কয়েন অ্যাড্রেসটা দিবেন আর আপনাকে এই ট্যাগ মেমোটা দিয়ে দেবেন। এই ট্যাগ মেমোটা কপি করে আমাকে শুধু হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন এবং আপনারা আমাকে চোদ্দোশো টাকা আপনাকে আমাকে দিতে হবে। আপনার আমার বিকাশ নাম্বার পাঠিয়ে দিলে আমি আপনাকে এই ডলারটা পাঠিয়ে দেবো, সেন্ড করে দেবো। বিশ্বস্তভাবে আমরা কাজ করি। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখে আসতে পারেন, এখানে আমাকে দেখবেন, আমার ফেসও আছে, আমাকে তো চিনি না, আমার বাড়ি নোয়াখালী আর কি। তো এটাই, এখানে কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু আমি আছি সেহেতু প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। তো এটাই, আপনার নিরাপদে আমার মাধ্যমে এখান থেকে যে যত অ্যামাউন্ট প্রয়োজন সব অ্যামাউন্টের ধরুন ডলার আমার মাধ্যমে লোড করে নিতে পারেন, যদি যারা যারা না জানেন। আর যারা জানেন তারা তো বাইন্যান্স পি টু পির মাধ্যমে ডলার কিনে আপনারা কিন্তু এখানে টপ আপ করবেন এবং বাইরের দেশে যে কোনো অর্ডার বা যে কোনো কাজে আপনারা এই কার্ডটা ব্যবহার করতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।